মাসে দু হাজার টাকা করে জমালেই কেল্লাফতে! একসময় হাতে গোনা পাওয়া যাবে পঁচিশ লাখ টাকা। বিনিয়োগের বাজার বর্তমানে প্রায় দখল করে নিয়েছে sip. বিশেষ করে যুবকদের মধ্যে mutual fund এ বিনিয়োগের প্রবণতা রয়েছে অনেক বেশি, কারণ sip তে এফডি এর চেয়েও অনেক বেশি পরিমাণে সুদ পাওয়া যায়। mutual fund এবং স্টক মার্কেট সম্পর্কে বিশেষজ্ঞ ব্যক্তিরা সবসময় বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা মাথায় রেখেই বিনিয়োগ করার পরামর্শ দেন। এছাড়াও বিনিয়োগের ক্ষেত্রেও ধারাবাহিকতা দেখাতে হয়। ধারাবাহিকতা থাকলে দুর্দান্ত রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে, পাশাপাশি সঞ্চিত অর্থ অনেক বেশি হয়। এখানে এমন পরিকল্পনার কথা বলা হচ্ছে যার মাধ্যমে কোনো ব্যক্তি মাসে মাত্র দু হাজার টাকা বিনিয়োগ করে পঁচিশ লাখ টাকা রিটার্ন পেতে পারেন। এবার হিসেবটা বুঝে নেওয়া যাক। ধরে নেওয়া যাক কোনো ব্যক্তি প্রতি মাসে মাত্র দু হাজার টাকা করে বিনিয়োগ করেন, এক্ষেত্রে তাকে কুড়ি বছর ধরে বিনিয়োগ করতে হবে। mutual fund এ সাধারণত বারো থেকে আঠেরো শতাংশ রিটার্ন পাওয়া যায়। যদি গড়ে চোদ্দ শতাংশেরও সুদ ধরা হয়, সেক্ষেত্রে কুড়ি বছরের মেয়াদে ছাব্বিশ লাখ টাকার তহবিল প্রস্তুত হবে। সুদ এবং আসলের হিসাব বুঝুন। প্রতি মাসে দু হাজার টাকা করে জমানোর অর্থ হলো কুড়ি বছরে মোট চার লক্ষ আশি হাজার টাকা বিনিয়োগ করা। এক্ষেত্রে মাত্র যদি চোদ্দ শতাংশ রিটার্ন পাওয়া যায়, তাহলে কুড়ি বছরের শেষে ছাব্বিশ লক্ষ বত্রিশ হাজার ছশো তিরানব্বই টাকা পাওয়া যাবে। অর্থাৎ সুদ হিসেবে পাওয়া যাবে প্রায় একুশ লক্ষ বাহান্ন হাজার ছশো তিরানব্বই টাকা। মাত্র চার লক্ষ আশি হাজার টাকা আসল বিনিয়োগ করে কুড়ি লাখের বেশি সুদ পাওয়া যাবে একমাত্র mutual fund এ। দশ বছরে কত রিটার্ন পাওয়া যাবে জানুন। sip তে যদি কোনো ফান্ডে প্রতি মাসে দু হাজার টাকা করে বিনিয়োগ করা যায় এবং মেয়াদ ধরতে হবে দশ বছর, যদি চোদ্দ শতাংশ সুদ হিসেবে ধরা হয়, সেক্ষেত্রে বিনিয়োগ হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। অন্যদিকে সুদ হিসেবে পাওয়া যাবে দুই লক্ষ চুরাশি হাজার একশো তিরাশি টাকা। অর্থাৎ দশ বছরের মেয়াদে মোট পাওয়া যাবে পাঁচ লক্ষ চব্বিশ হাজার একশো তিরাশি টাকা। নিজের দায়িত্বে বুঝে শুনে ইনভেস্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।